হাই ফ্রেন্ডস, দেখো সকাল থেকেই আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে weather খারাপ, ঝড় হচ্ছে। আর সন্ধেবেলায় দেখো পুরো আকাশটা পুরো কালো হয়ে গেছে, বৃষ্টি আসবে, বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। সেই জন্য ভাবলাম চলো একটু সন্ধেবেলা কিছু স্ন্যাক্স মানে পকোড়া বানানো যাক। সেই জন্য তেলটা কড়াইতে দিয়েই দিলাম, তেলটা গরম হোক ততক্ষণ। দেখো সকালবেলা মানে দুপুরবেলায় এই পকোড়ার জন্য ম্যাগনেট করে রেখেছিলাম অনেকক্ষণ ধরে। আর সন্ধ্যাবেলা চলো পকোড়াগুলো ভাজবো বলে। তারপরে দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, চতুর্দিকে তেলটা করে নিলাম। তারপরে চলো একে একে পকোড়াগুলো দেওয়া যাক। দেখো সমস্ত পকোড়াগুলো দেওয়া হয়েই গেছে, আর একটু উল্টেও নিলাম, লাল লাল হয়ে গেছে। এই ওয়েদারে একটু পকোড়া না হলে চলে বলো? তা চলো পকোড়াগুলো ভেজে নিই সবকটা। দেখো পকোড়াগুলো সব হয়ে গেছে, তুলেও নিয়েছি। আবার আরেকটু কিছু পকোড়া দিয়ে দিলাম। তারপরে একে একে সমস্ত পকোড়াগুলো ভাজা হতে থাক। তো চলো তোমরা দেখো। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর দেখো এখন সন্ধেবেলায় দেখো কারেন্টটা এক্ষুনি চলে গেল, অন্ধকার লাগছে। চলো দেখতে থাকো। সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানাচ্ছি, দেখো পকোড়া তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। পরেই দেখো পুরো প্লেটটা সাজানো হয়ে গেছে। আর চলো একটু প্লেটটা সাজিয়ে নিই, গার্নিশ করে নিই। শসা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর সসও দিয়ে দিয়েছি। সসটা ছেলে খেতে ভালোবাসে, বাচ্চা তো। আর তারপরে দেখো চলো ভাবলাম শুধু পকোড়া খাবো জমবে না ঠিক, তা একটু কফিও বানানো যাক। তা একটু কফিও বানিয়ে নিলাম, দুটো কাপে দুটো কফি দেওয়া হয়ে গেছে। তারপরে চিনিও দিয়ে দিলাম আর দুধও দিয়ে দিলাম। দু চামচ করে দুধ দিলাম।
আর গরম জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর চলো বন্ধুরা, ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করে দেখো না। 3-4 মিনিটের ভিডিও দিই, কেউ স্কিপ করে দেখো না। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তারপরে দেখো কফি রেডি হয়ে গেছে আমার। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো টাটা।